কি মিথ্যা বললাম একটা প্রমাণ দেখিয়ে দাও একটা দুইটা না চর্মনায় বিশ্বায় যে স্টেজে বসে মিথ্যা কথা বলছে একটা প্রমাণ দেখিয়ে দাও যে চর্মনায় বিশ্বায়ের কাছে এসে হাজারো নেশা কর তারা নেশা ছেড়ে দিয়েছে হাজারো কাজা কর কলকে ভেঙে ফেলেছে হাজারো মত কর মদের পিতা পুতকে ভেঙে চুরমার করে ফেলেছে হাজারো গুন্ডা বদমাস টাকা তো আল্লাহর অলি হয়ে গেছে তাদের বিরুদ্ধে স্লোগান দাও নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব সময় আসতেছে গজবে গজবের সময় আসতেছে অপেক্ষা কর্লাফাক ছাড় দেন ছেড়ে দেন না আচ্চার্য বিষয় আজকে বিএনপির অবস্থা বক্তৃতা দেখলে আমরা নাকি চরের দল আমরা নাকি ভণ্ড

আমি বললাম বিএনপির কোনো ভোট নাই এক সময় ভোট ছিল মুসলিম লীগের এরপরে ভোট আসছে আওয়ামী লীগের এরপরে ভোট চলে গেছে বিএনপি এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টি এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে বিএনপির ভোট কই ভোট তো পরিবর্তনশীল জনগণ কেন ভোট দেয় তা নিরাপত্তার জন্য এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরাও কেন ভোট দিয়েছে সবাইকে সেই দল করে না সবাই সেই দল করে নাও নিরাপত্তার জন্য ভোট দিয়েছে ঢাকাই রোবাসে নির্বাচিত নির্বাচনে হেরছে হারছে কারা বামপন্থীরা হারছে রাম বামেরা ভুঁকছে এবং ভারতের কবর রচনা হয়েছে এটা অন্য কিছু বিজয় নয় এটা রাম বামদের বিরুদ্ধের বিজয় এটা ভারতের কবরের বিজয় মনে রাখতে হবে এ দেশের মানুষ জনগণ কেন ভোট দেয় নিজের জান মালি জাতের রক্ষার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে হুজুর আওয়ামী নেতারা পালায়ন করেছে কিন্তু অনেক ভোটাররা তো পালায় নেয় তাদের ভোট কোথায় যাবে আমি বললাম যাদের কাছে তাদের জান মালে নিরাপত্তা আছে তারা তাদের কি ভোট দেবে ওরা জানে কার কাছে জান মালে নিরাপত্তা বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নির্ভর থাকবে তাদের জান মাল ইজাতের কোনো ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে উত্তেজনের শিকার হবে না হিন্দু মেয়েরা ধর্ষিত হবে না তাদের বাজারকে লুটপাট করা হবে না ব্যবসা বন্ধ করা হবে না কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কেউ নিজে কাঠ কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি নাই

শোনান ঘুমের সময় কার মাঠটা বুকের উপরে থাকে না ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গল না ধানের না গরুর চাকার না কুঠান না কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা করিজার করে থাকে সেই কেন হাত পাখা হাত পাখা ফেল করে না হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না হাত পাখা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা পড়ার জন্য গরিব আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হবে দেশ বিজয় হবে ভাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানি না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তাই কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজার সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই যে সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ মিথ্যুক আপনি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদা বলা আপনাদের দায়িত্ব আপনারা পক্ষপাতিত্ব করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়া রহমান সাহেব এইটা করছে জিয়া রহমান সাহেব এইটা করছে আস্তে বলেন যে জিয়া রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সপ্তাহ সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে জি আর রহমান রাইটা করেছে সেই কে সেইটা করেছে 91 এই স্লোগানের মাধ্যমে খালেদ জি স্লোগ খালেদ জি সে কি করেছে জি আর রহমান রাইটা করেছে স্যার আদর্শ দিয়ে 2001 এ বিপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিপি 91 থেকে 2001 পর্যন্ত 2006 পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে কয়বার বারবার এক দুইবার না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে বিএমপি আর আগামীতে যদি আল্লাহ না করে জানি না আমার বিশ্বাস انا জনমাতাকে ভোট দিবে ঠিক আপনারা চাদাবাজ গুন্ডা পদ্মাস মাস্তার এবং ধর্ষককে জোরদার ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে গিলু আছে যাদের মাথার মধ্যে গিলু নাই আরে পাগল তো যাইছে চাই করতে পারে শুনে ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় দোকান খুলতে পারবেন ব্যবসা করতে পারবেন না ধারণা করে আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তা হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ ভাগি ভালো জানে যায় না আসুন না জীবন জীবনবার ওদেরকে পরীক্ষা করেছেন একটা আমার ইসলামকে পরীক্ষা কর

তাহলে দুই হাজার ছয়তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন মাইনবিন ফখরুদ্দিন আসলো কেন এই দুইটাকে হটা ওই স্লোগান উঠলো কেন মনে নাই বাঙালি সব ভুলে গেছে সব ভোলার গোষ্ঠী আমরা ভুলিনা না সহজে আপনার ওদিকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানের শীষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন ইসলামকে একবার পরীক্ষা করেননি আমি অনুরোধ করবো একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন হাঁকে পরীক্ষা করো যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম প্রদিন ফেল করা পার্টি না ইসলাম আগেও ফেল করে নাই এখনো ফেল করবে না ভবিষ্যৎ ইসলাম ফেল করবে না ইনশাল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন না ইনশাল্লাহ হাফ করবেন তো ইনশাল্লাহ ফখর রাজা দুই হাত তুলে নারায় তাকবীর নারায় তাকবীর তোমরা ভাই আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারা যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরা শুনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ ঠিক হবে না জনগণ সিটের ভাগ সেই সেইভাবে ভাগ করতে হবে বিগত চায় সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রাপ্তি হলো এক নম্বরে এক কই কাগজটা কই এক নাম্বার হল আমাদের মজিবুর রহমান শামীম সাহেব আসেন শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ এনাকে কবুল করে নেন দুই আল্লাহ শেখ আতিয়ার রহমান অ্যাডভোকেট সিরিয়ার অ্যাডভোকেট উনি অনেক জায়গার সভাপতি ছিলেন অনেক উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না জানো মনে হয় যেন ডাইরেক্ট ফেরেস্তার মতো কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটা একদিন ফ্রেস্তা তুল্য সংসদ হবে চান্নাতের বাগিস হবে ইনশাআল্লাহ চরমুক্ত সংসদ হবে টাকা ধর্ষক মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগেরা তিন থেকে অধ্যক্ষ শেফজিলুর রহমান বহু বড় শিক্ষিত ইনশাআল্লাহ উনি নির্বাচন করবেন আর বাগরা চাঁদ থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা ওমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যাদের দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাল্লাহ আগামীতে সমৃদ্ধ ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধ ভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালতে পারতে হবে কবুল করে নেন আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإلا لم فيها لنا وترحمنا لنا كُونَا من الخاسرين الله أكبر زمين أقنا حكومات إسلام حكومات قائم قردن إسلام حكومات إرزنا صحابة إكرام دلنا مناي صحيح وجد وجهد قرار توفيق هذا الله إسلام حكومات حق رب صغيرا سبحان ربك رب العزة يا الله الحمد لله رب العالمين